আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন as gaming. চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই ফেস রিভিল নিয়ে কিছু কথা বলে দেখেন, ফেস রিভিল বা যেই কচুর ফেস, এটা আবার রিভিল তেমন কিছুই না। আমি জাস্ট কর্মব্যস্ততার কারণে কিন্তু ভিডিওগুলো ঠিকঠাকভাবে ডেলিভারি করতে পারতেছি না, যেহেতু দেশের বাইরে আছি। আর বর্তমানে কিন্তু মিডল ইস্টে খুবই গরম পড়তেছে। আর এটা হচ্ছে আমার স্টুডিও, অন্যদিন কিন্তু ল্যাংটা হয়ে ভিডিও বানাইতে আসি আর কি। আজকে পাঞ্জাবি গাদ দিয়ে আসছি যেহেতু ফেস রিভিল করতেছি, না হলে কিন্তু খালি গায়ে এবং কি শর্ট ফিনতে চলে আসি, ভিডিও বানায় আর রুমে চলে যাই, কেসিং রুম আর কি। আর এখানে এসি নাই, শুধুমাত্র ফাঙ্কাটাই আছে। তো গাম কিন্তু পড়তেছে, এখন পর্যন্ত বিজি নাই, ভিজবো সমস্যা নাই। পাঞ্জাবি মোটামুটি ভিজা শুরু হয়েছে, তারপরেও কিছুটা গরম কম আছে এখন মিডল ইস্টে। তো ভূমিকা না করি, ভূমিকা এতটুকুই, বেশি কিছু না। ফেস রিভিল করার উদ্দেশ্য আগে থেকেই ছিল, জাস্ট সময়ের কারণে পারতেছিলাম না। যদি ভিডিও ভালো লাগলে ভালো লাগে ফেস দেখা বা ভিডিওর কনসেপ্ট দেখা, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখা থাকেন তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। দুইটার মধ্যে লাইক করেন, লাইক করতে কিন্তু ভুলেন না, একটা লাইক কিন্তু আমার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে ট্র্যাক ব্যাক এবং হচ্ছে sole control, এই দুটো স্কিল নিয়ে। কারণ এই দুটো স্কিল নিয়ে কিন্তু আমি অনেকগুলা প্রশ্ন পাইছি আপনাদের থেকে। যখন নেস্তার কার্ডটা আসে ইদানিং এর মধ্যে, তখন কিন্তু আমি ট্র্যাক ব্যাক এবং sole control দুটো স্কিল ওর মধ্যে দেই। তো অনেকেই কিন্তু জানতে চাইছেন যে ভাই ট্র্যাক ব্যাক সিবির মধ্যে দিলে কি কাজে আসে বা ট্র্যাক ব্যাক স্কিলের কাজ কি, sole control সিবির মধ্যে কি কাজে আসে, এটা একটা ড্রিবলিং স্কিল, সোল কন্ট্রোলের মূল কাজ কি এবং কি sole control কোন কোন জায়গায় ব্যবহার করা যায়, এটাও কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন। তবে ওইদিকে যাচ্ছি না, আমি আজকে কথা বলবো হচ্ছে শুধুমাত্র সেন্টার ব্যাক নিয়ে। দেখেন, একটা ডিফেন্ডারকে যদি আপনি নিজের পজিশনে রাখতে চান, শুধুমাত্র কাস্টমাইজ ট্রেনিং করবেন এতটুকু কোনো সময় এনাফ না। আমি আপনাদেরকে একটা কথা বলে আসি সবসময় যে স্কিল প্রথম, তারপর হচ্ছে কাস্টমাইজেশন। যদি আপনি কাস্টমাইজেশন আগে থেকে করে পারফরমেন্স ভালো পান, ভালো কথা। আমার কাস্টমাইজেশন বা অন্য যে কোনো ইউটিউবার বা যে কোনো ব্যক্তির কাস্টমাইজেশন আপনি ইউজ করেন না কেন, কোনো সমস্যা নাই, অবশ্যই আপনি স্কিলগুলো ঠিকঠাকভাবে অ্যাড করবেন। যেহেতু আজকের ভিডিও sole control এবং কি ট্র্যাক ব্যাক নিয়ে, sole control track back এই দুটো স্কিলের কাজ কি এটা আমি বোঝানোর চেষ্টা করব। তার আগে আমি একটা এক্সাম্পল দেই আপনাদেরকে। একটা কার্ড নিয়ে কিন্তু কিছুদিন আগে আমি একটা মিম পোস্ট দেই, নতুন তো একটু কথা মুখে বা আস্তে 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 ঠিক হয়ে যাব। তো একটা মিম পোস্ট দেয়, ওই মিমটা ছিল হচ্ছে এডগার ডেভিস নিয়ে। এডগার ডেভিসের কার্ডটা কিন্তু আপনারা সবাই এক বাক্যে স্বীকার করছেন, আমার কথার সাথে সবাই এক বাক্যে আহ সহমত দিচ্ছেন যে এই কার্ডটা অবশ্যই ভালো। কেন ভালো কার্ডটা? Man marking, interception, sliding tackle, blocker এগুলা কিন্তু অন্যান্য ডিফেন্সিভ মিড বা সেন্টার ব্যাক বা হচ্ছে আমাদের সেন্টার মিড সব সবার কাছে কিন্তু মোটামুটি থাকে, তারপরে কিন্তু এডগার ডেভিসের মতো পারফরমেন্স হয় না। কেন? এটা হচ্ছে sole control এবং ট্র্যাক ব্যাক স্কিলের কারণে। আপনারা যদি খেয়াল করেন এডগার ডেভিসের মধ্যে কিন্তু বাই ডিফল্টই sole control এবং ট্র্যাক ব্যাক স্কিলটা মজুদ আছে। মজুদ বলতে আরবিতে আর কি, মানে আছে।
এই কারণে কিন্তু ও এরকম খেলে না, উপরে উঠলে দ্রুত নিচে নামায় আসে, বল ফাইলে চুম্বকের মতো রিসিভ করে, ওর সামনে দিয়ে বল নেওয়াই যায় না, ব্লক করে দেয়। মানে একটা প্লেয়ার হাইট কম, আর্ম কভারেজ কম, লেগ কভারেজ কম, তারপরেও লং রিচ ট্যাকেল স্কিলটা থাকলে যেরকম পারফরমেন্স দেয়, আমাদের এডগার ডেভিস ফ্রি কার্ডটা ওটা কিন্তু সেম টু সেম ওইরকম পারফরমেন্স দেয়। এটা তো সবাই এক বাক্যে স্বীকার করেন, এটা এটা নিয়ে কোনো সন্দেহ আছে কারো? কোনো সন্দেহ নাই। তাহলে এরকম আপনার সেন্টার ব্যাককে হইতে পারে না যার কাছে আর্ম কভারেজ আছে, লেগ কভারেজ আছে, যেমন বিভিডি, ঠিক আছে, এরপর হচ্ছে আমাদের বর্তমানে নেস্তা, এসব যার কাছে লং রিচ ট্যাকেলও কিন্তু আছে, এইসব প্লেয়ারকে ওইরকম হইতে পারে না? পারে। সেটা হচ্ছে sole control এবং ট্র্যাক ব্যাক স্কিলের মাধ্যমে। এখন sole control track back স্কিলের কাজকে এটা আমি আপনাদেরকে আগে বুঝায় দেই, তাহলে কিন্তু আপনাদের বুঝতে আরো সহজ হইব, আপনারা কিন্তু এই বিষয়গুলো গুরুত্ব দিবেন এরপরে। তো আমি প্রথমত কথা বলি হচ্ছে ট্র্যাক ব্যাক স্কিলটার কাজকে, এটা একটু আপনাদেরকে বুঝায় দেই। ধরেন আপনার সেন্টার ব্যাক দুটোর কাছে ট্র্যাক ব্যাক স্কিল আছে, আর বি এলবির কাছেও ট্র্যাক ব্যাক স্কিল আছে। তারা অফেন্সিভ ফুল ব্যাক হোক ডিফেন্সিভ ফুল ব্যাক হোক, ওটা নিয়ে আমি কথা বলতেছি না, সবার কাছে ট্র্যাক ব্যাক স্কিল আছে এটা আমি বলতেছি। সবার কাছে যখন ট্র্যাক ব্যাক স্কিল থাকবো তখন যদি আপনি অযথায় প্রেসিং করেন, ধরেন একটা বিষয় আছে না যে আমরা অযথায় প্রেসিং বাটনে টিপ দিয়ে রাখি আর আমরা আমাদের একটা সেন্টার ব্যাক উপরে উঠে চলে আসে, সাথে সাথে কিন্তু আরো দু তিনটা উপরের দিকে চলে আসে, আমাদের ডিফেন্স কিন্তু ফাঁকা হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনার প্রত্যেকটা প্লেয়ারের কাছে যদি ট্র্যাক ব্যাক স্কিল থাকে, ধরেন আপনার বিল্ডারের কাছেও ট্র্যাক ব্যাক স্কিল আছে, আপনার ডিস্ট্রয়ারের কাছেও ট্র্যাক ব্যাক স্কিল আছে, আপনি ডিস্ট্রয়ার দিয়ে অপোনেন্টের প্রেসিং করা শুরু করছেন, তখন কিন্তু আপনার বিল্ড আপটা উপরের দিকে উঠে আসবো না। যদি তার কাছে ট্র্যাক ব্যাক স্কিল না থাকে তাহলে কিন্তু সে উপরের দিকে উঠে চলে আসবো, আর যদি তার ট্র্যাক ব্যাক স্কিল থাকে তাহলে কিন্তু সে নিজের পজিশন ধরে রাখবো, আর আরেকজনে কিন্তু কি দেখাই দিচ্ছি, আরেকজনে কিন্তু প্রেসিং করবো। বিল্ড আপের ক্ষেত্রে সেম কথা, বিল্ড আপ যখন বিল্ড আপ দিয়ে যখন আপনি প্রেসিং করবেন তখন কিন্তু আপনার ডিস্ট্রয়ার নিজের জায়গা পজিশনে থাকবো, আপনার আরবি আরবি এবং কি এলবির কাছে যদি ট্র্যাক ব্যাক স্কিল থাকে তারাও কিন্তু নিজের পজিশন মোতাবেক থাকবো, তারা কিন্তু উপরের দিকে উঠে আসবো না। মোট কথায় বলতে গেলে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ দিক। আমরা যদি অযথায় প্রেসিং করি তাহলে আমাদের একটা প্লেয়ারই প্রেসিং করব, বাকিগুলো কিন্তু নিজের পজিশনে থাকার চেষ্টা করব। আমি বলতেছি না হান্ড্রেড পার্সেন্ট থাকবো, এটা কিন্তু কখনো হয় না, থাকার চেষ্টা করব, আপনার ডিফেন্স কিন্তু ব্রেক হইব না সহজে। এরপরে হচ্ছে আপনার বেনিফিটটা কি, দেখেন আপনার কাছে যদি ধরেন ব্যান্ডিভ্যান, এরপর হচ্ছে আপনার সালিবা, এদের মতো প্লেয়ার আছে যাদের কাছে স্পিড আছে, এদের মতো প্লেয়ার যদি থাকে, এদের মতো প্লেয়ার কাছে যদি ট্র্যাক ব্যাক স্কিল থাকে, আপনার অপোনেন্ট যদি থ্রু বল মারে, মাথার উপর দিয়ে মারে, তখন কিন্তু আপনার এই প্লেয়ারগুলো আপনাকে অনেকটাই হেল্প করবো। যদি ট্র্যাক ব্যাক স্কিল থাকে, ধরেন স্পিড আছে, একটা প্লেয়ারের মধ্যে স্পিড খুব ভালো আছে, ট্র্যাক ব্যাক স্কিল নাই নাই, তাহলে কিন্তু সে ঘুরে আস্তে আস্তে দেরি হইব। যদি তার কাছে ট্র্যাক ব্যাক স্কিল থাকে, আপনি যদি একটা প্লেয়ারের মধ্যে সুইচ থাকেন, আপনি তো প্রত্যেকটা প্লেয়ার সুইচ করতে পারবেন না, একটা প্লেয়ারের মধ্যে আপনি থাকবেন, ওটা দিয়ে আপনি টান দেবেন, মানে ওটা টাইনা টাইনা নিচে নামাইবেন নামাইবেন তাই না? কিন্তু বাকিগুলা তাড়াতাড়ি নিচে নামা চলে আসবো, ট্র্যাক ব্যাক স্কিল থাকলে আরো দ্রুত আসবো, ঠিক আছে। ও এটাকে গুরুত্ব দিব যে আমার এখন নিচের দিকে যাইতে হইব, এই এই স্কিল আমার মধ্যে আছে, আমার এখন নিচের দিকে যাইতে হইব, এই বিষয়টা ওর ওর মাথায় থাকবো। তখন কিন্তু আপনার ডিফেন্স ব্রেক হওয়া বা থ্রু বল আটকানো অনেকটাই ইজি হয়ে যাইব, ঠিক আছে। এই তিনটা দিক বলছি ট্র্যাক ব্যাক স্কিলের, অবশ্যই আপনারা ট্র্যাক ব্যাক স্কিল অ্যাড করবেন, বিশেষ করে হচ্ছে বিল্ড আপটার মধ্যে সর্বপ্রথম অ্যাড করার চেষ্টা করবেন, এটা কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করবো।
এরপরে আসি হচ্ছে সোল কন্ট্রোলের কাজ কি। দেখেন সোল কন্ট্রোল স্কিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের ড্রিবলিং এর ক্ষেত্রে। আমরা অনেকেই জানি না যে সোল কন্ট্রোল স্কিলটা যদি ডিফেন্ডারের ডিফেন্ডারের মধ্যে থাকে তাহলে সে কি করতে পারে, সেটা আমরা এডগার ডেভিস থেকে শিখতে পারি, ঠিক আছে। আপনি যদি আপনার কোনো একটা সেন্টার ব্যাকের মধ্যে সোল কন্ট্রোল স্কিলটা অ্যাড করে রাখেন, মজার বিষয় হচ্ছে এখন পর্যন্ত এত সেন্টার ফরওয়ার্ড আমার কাছে আছে, সবার মধ্যে সোল কন্ট্রোল অ্যাড করতে করতে আমার সেন্টার ব্যাকের মধ্যে আমি সোল কন্ট্রোল অ্যাড করতে পারি নাই। আমি এদিক থেকে একটু দুর্বল আছি, তবে বাকি সবগুলো প্লেয়ারের মধ্যে আমার ঠিকঠাক স্কিল অ্যাড করা আছে। ও বিষয় নিয়ে সন্দেহ রাখেন না, যদি সন্দেহ রাখেন তাহলে আমি দেখা দিতে পারি যে আমার স্কিল কি কি, আমি কি কি স্কিল ব্যবহার করতেছি, ওইটা আমি দেখা দিতে পারি কোনো একটা ভিডিওতে। তো সেন্টার ব্যাকের ক্ষেত্রে আমার এখানে দুর্বলতা আছে, কারণ আমার বিবিডি কিছুদিন কিছুদিন আগে পাইছি, বেশি বেশি দিন কিন্তু দেরি হয় নাই। তারপরে ক্যানেবারও আগেরটা পাইছি, ঠিক আছে, ওটার মধ্যে স্কিল অ্যাড করার আগে আগে কিন্তু এটাও পাইয়া গেছি। তো এর মধ্যে কিন্তু আমার আর track back sole control skill add করা হয় নাই, তবে আমার আরবি এবং কি এলবি দুটার মধ্যে ট্র্যাক ব্যাক স্কিল আছে এবং কি এডগার ডেভিস আছে। এর এক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই কাজে আসে, মোটামুটি আমি হ্যান্ডেল করতে পারতেছি। তবে আমি যদি সেন্টার ব্যাকগুলোর মধ্যে পারি তাহলে কিন্তু আমার সমস্যা সম্পূর্ণ সমাধান। তো অবশ্যই গলা শুকিয়ে যাইতেছে, আমি কি করবো বুঝতেছি না। আমি কিন্তু আমার জিকের মধ্যে সোল কন্ট্রোল লাগায় রাখছি, হয়তো অনেকেই পাগল বলবেন না, আমি আমার একটা জিকের মধ্যে সোল কন্ট্রোল পাইছিলাম, ওইটা আমি আমার জিকের মধ্যে অ্যাড করে দিছি আর কি। এখন আমার ফিটাস মাইকেল আর মানুষের ফিটাস মাইকেলের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, এটা যদি আমি বলতে চাই কেউ বিশ্বাস করবো না, এই কারণে আমি বলতেছি না, তবে বইলা দিছি তাতে। তবে পরবর্তীতে আমি কোনো এক সময় দেখাবো আপনাদেরকে আমার ফিটাস মাইকেল কি কি মাল, আমি পরবর্তীতে দেখাবো। কারণ আমার অপোনেন্টে আমার বারোর মধ্যে বারো তেরোটা পর্যন্ত শট নেয়, গোল দিতে পারে না একটা, আমি ফার্স্টটা নেই ফার্স্টটাই গোল হয়, মানে যা নেই তাই গোল হয়, অন টার্গেট সব। তো ওই বিষয় পরে আসতেছি, গোলমাল লাগাই ফেলতেছি যেহেতু নতুন ভিডিও বানাইছি আর কি, ফেস ক্যাম। আগে কিন্তু ভিডিও কাট কাট করে বানাইতাম, একটু কি কয় মানে চেহারা দেখা যাইতো না, এখন নিজের দিকে চাইতেও কিন্তু ভয় লাগতেছে আমি কথা ঠিকঠাক বলতে পারতেছি কিনা, আমার ঠোঁট ঠিকঠাক ভাবে লড়তেছে কিনা, বা কোনো দিকে কমপ্লেন করবো কিনা পাবলিকে, এগুলো চিন্তায় বলতে পারতেছি না। তো যাক, তো আমি অন্যদিকে যাইতেছি না, অন্যদিকে কথা বলতে গেলে কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে ভিডিও, এই কারণে আমি ডিফেন্ডারের মধ্যে থাকি। ডিফেন্ডারদের মধ্যে যদি সোল কন্ট্রোল স্কিলটা থাকে তাহলে কি সুবিধা পাবেন বা কি বেনিফিট পাবেন কাজকে এটা একটু বুঝাইয়া দিই। দেখেন আপনার ডিফেন্ডারের কাছে যদি সোল কন্ট্রোল থাকে তাহলে আপনার ডিফেন্ডার যখন প্রেসিং করব, প্রেসিং করে যখন বলটা নিয়ে নিব তার কাছে, তখন কিন্তু দেখা যায় যে অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ড বা অপোনেন্টের কোনো একটা প্লেয়ার যদি আপনার সামনে থাকে সে কিন্তু ঠ্যাং মেরা দেয়, ঠিক আছে, তখন কিন্তু আপনার ডিফেন্ডার বল লুজ করে ফেলে, সে পরে তো পরে এত সময় লাগে উঠতে, তখন মানে উঠতে উঠতে গোল হয়ে যায়। তো এই যে একটা ল্যাটেন্সি, ঠিক আছে, ছোট একটা ল্যাটেন্সি, এই ল্যাটেন্সিটা কিন্তু কমে যাবে অনেকটাই যদি আপনার প্লেয়ারের কাছে, আপনার ডিফেন্ডারের কাছে সোল কন্ট্রোল স্কিলটা থাকে, তখন কিন্তু আপনার ডিফেন্ডার বল রিকভারি করার পরে সাথে সাথে সে ক্লিয়ার করতে পারবো, সাথে সাথে সে একটা ওয়েট পাস দিতে পারবো, সে একটা এই through pass, one touch pass এগুলো যদি থাকে আর কি স্কিল, ধরেন ডিফেন্ডার স্কিল, ডিফেন্সিভ স্কিল সব আছে, one touch pass, through pass আপনি অ্যাড করছেন, ওয়েট পাস অ্যাড করছেন, লো রোটেট পাস অ্যাড করছেন, এগুলো যদি থাকে ক্লিয়ার সহ, এগুলো সহ কিন্তু ও ভালোভাবে ওই কাজটা করতে পারবো। মোট কথা যে কোনো ফাস্ট হোক বা ক্লিয়ার হোক সে কিন্তু এটা করতে পারবো ইনস্ট্যান্ট, ঠিক আছে। মোট কথা সে বল রিকভারি করছে, এখন সাথে সাথে সে ক্লিয়ার দিয়ে দিব।
আবার আরেকটা কাজ হচ্ছে, ধরেন একদম ডিবক্সের ভিতরে হয় না এরকম যে আপনি এই বল লুজ করে ফেলছেন, তখন আইসা একটা সেন্টার ফরওয়ার্ড হুট করে আসে বলটা মারা দেয়, তখন কিন্তু সে মানে আপনার সেন্টার ব্যাকটা অ্যাক্টিভ থাকবো, সে কিন্তু সাথে সাথে ল্যাং মেরা দিব, মানে ট্যাকেল মেরা দিব, ঠিক আছে। তো ওই ট্যাকেলে কিন্তু আপনার ফাউল হওয়ার সম্ভাবনা খুবই কম, ওটা কিন্তু আপনি নিজে করতেছেন না, সে কিন্তু অটোমেটিক করতেছে। আপনি জাস্ট অ্যাড করে দেখেন, দেখবেন যে ট্র্যাক ব্যাক স্কিল এবং কি sole control স্কিল দুটো যখন অ্যাড করে দেবেন, তখন কিন্তু দেখবেন যে আপনার প্লেয়ারটা এডগার ডেভিস হয়ে গেছে, ঠিক আছে। আপনার ডিফেন্স ব্রেক হওয়া এবং কি আপনার সেন্টার ব্যাকের কাছে যদি এই স্পেশাল কোনো স্কিল থাকে, যেমন fortress, long reach tackle, aerial shot, এগুলো যদি থাকে তাহলে কিন্তু আরো ভালোভাবে এগুলো কাজ করবো। বিশেষ করে হচ্ছে লং রিচ ট্যাকেলটা যদি থাকে তাহলে sole control track back must add করে নেবেন, অনেকটা কিন্তু কাজে আসবো। আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা বলে শেষ করতেছি আজকের ভিডিও, সেটা হচ্ছে ট্র্যাক ব্যাক স্কিলের কাজ কিন্তু আরও একটা আছে, সেটা হচ্ছে কি অপোনেন্টকে সার্চ করা, ঠিক আছে। বল নিয়ে গেলে ঘুরে ধরবো যখন, যদি সেন্টার ব্যাক সেন্টার ফরওয়ার্ডকে লাক পায় সে, ধরেন লাক পায়া গেছে, তখন কিন্তু আপনি ট্যাকেল মেরে বল নেওয়া লাগবো না, সে কিন্তু সেন্টার ব্যাকের ফায়ের ফাঁক দিয়ে বল ঠ্যাং মেরে বল নিয়ে নিব, সার্চ করবো আর কি, ঠিক আছে। এটাও কিন্তু একটা কাজ, মানে এটাও কিন্তু ট্র্যাক ব্যাক স্কিলের মধ্যে পড়ে। তো ট্র্যাক ব্যাক এবং কি sole control স্কিল আপনার ডিফেন্ডারের মধ্যে অবশ্যই অ্যাড করবেন, তাহলে কিন্তু কাস্টমাইজ করেন বা না করেন তারপরে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স আপনি পাবেন, যেরকমটা এডগার ডেভিস থেকে আমরা ফায়ার থাকি ওইরকমটা কিন্তু আপনি পাবেন। তো আজকে কথা বলতে বলতে কিন্তু দিন শেষ হয়ে গেছে, গেম প্লে আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এছাড়া আর কিছুই না। আমি কিন্তু ভাই প্রো প্লেয়ার না, আমার মূল কাজ হচ্ছে স্কিল, স্কিল সম্পর্কে খুব মোটামুটি ধরতে পারেন ভালো বুঝি, ওইটাই আমি করতেছি। আমার কাজ আপনাকে গেম প্লে শেখানো না, ঠিক আছে। আপনি কীভাবে বল কন্ট্রোল করবেন, কীভাবে ড্রিবলিং করবেন, কীভাবে কি করবেন, এগুলো আমার কাজ না। আমার মূল কাজ হচ্ছে কাস্টমাইজেশন, একটা প্লেয়ারের মধ্যে কীরকম স্ট্যাটাস থাকলে, কোন জায়গাটা বেশি থাকলে, কোন জায়গায় মানে কোন পজিশনের প্লেয়ার এটা ওইটা দেখা আপনি কোন জায়গাটা বাড়াইবেন, কোন জায়গাটা কমাইবেন এবং কি কোন কোন স্কিলগুলো অ্যাড করবেন, এই কাজগুলো হচ্ছে আমার কাজ। আমার কাজ গেম প্লে দেখানো না, গেম প্লে শেখানো না। আমার কাজ হচ্ছে মূলত এটাই, আমি এটাই শুরু থেকে করে আসতেছি। আর বক্স ওপেনিংগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আ।